বৌদি, কি বানাচ্ছ গো এত?
আরে সুজয়, এসো এসো, তোমারই পছন্দর তরকারি বানাচ্ছি গো, তোমাকে খুব পছন্দ।
আরে বৌদি, এবার একটু নিজের ধ্যান রাখো, তুমি গর্ভবতী, আমার ছেলের মা হতে চলেছো, এবার তো একটু ধ্যান রাখতে হবে তো।
আরে সুজয়, তুমি চিন্তা করো না, আমি ঠিক ধ্যান রাখতে পারবো বাচ্চাটার, তোমাকে অত উদ্ব্যস্ত হবার দরকার নেই। হ্যাঁ নিশ্চয় চিন্তা তো হবে, তুমি যে এর বাবা যে, এই জন্যই তো।
এদিকে সুজয় আর মিতালি দুজনে কথা বলছিল, তখনই মিতালির শাশুড়ি মা বিমলা দেবী সেখানে এসে সব শুনে ফেলে। তা শুনে অবাক হয়ে যায়। আরে এ কি, এ কি শুনলাম আমি, মিতালি গর্ভবতী, সে তো বিধবা বৌমা আমার, তার স্বামীর মরা কত বছর হয়ে গেল, আমার ছেলে যাওয়ার পর এইরকম কাণ্ড কারখানা করছে, আমার মেয়ের স্বামীর সঙ্গে এইসব, ছি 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 ছি, আমি কোনোদিনও ভাবতে পারিনি। আমাকে এক্ষুনি মৌসুমীকে সব কথাই বলতে হবে যে তার স্বামী কেমন খেলা করছে আমার বাড়িতে এসে। এই ভাবতে ভাবতে শাশুড়ি মা সেখান থেকে চলে যায়। আর এইদিকে চলো বৌদি, আমি আসি, তুমি নিজের খেয়াল রাখিও। তারপর সুজয় সেখান থেকে চলে যায়। আসলে কি ব্যাপার, সুজয় আর মিতালির কি সম্বন্ধ আছে যে সুজয় এ কথা কেন বলল যে তার বৌদি মিতালির পেটে তার বাচ্চা আছে? আসলে কি ব্যাপার জানার জন্য কিছু সময় আগে যায়। কিছু সময় আগেকার কথা, মিতালি আর আকাশের বিয়ে দিয়ে দেওয়া হয়। এই বিয়েতে মিতালি এবং আকাশ দুজনে খুবই খুশি থাকে, আর পরিবারজনের সবাই সব থেকে বেশি খুশি তো মৌসুমি থাকে, কেননা তার বৌদির জায়গায় এক বান্ধবী চলে আসছে যে তার ঘরে। এরকমই আস্তে আস্তে সময় পার হয়। এক সকালে শাশুড়ি মা হলে বসেছিলেন, তখনই সেখানে মিতালি জলখাবার নিয়ে পৌঁছায়।
মা, মা, এই নিন আপনার জল খাবার।
হ্যাঁ হ্যাঁ বৌমা, রেখে দাও এখানে, আমি খেয়ে নেবো ঠিক।
আরে মা, ঠান্ডা হয়ে যাবে, তখন ভালো লাগবে না খেতে, আপনি এক্ষুনি খেয়ে নিন।
তখনই সেখানে মৌসুমি আসে।
আরে বৌদি বৌদি বৌদি, চলো না, ইম্পর্টেন্ট কাজ আছে কিছু, মা ঠিক খেয়ে নেবে খাবার, তুমি আমার সঙ্গে এসো, চলো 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 চলো।
মৌসুমি আর তার বৌদি মিতালি খুব পটে, দুজনে বান্ধবীর মতন থাকে এই ঘরে। এইরকমই আস্তে আস্তে সময় পার হয়। একদিন সকালে শাশুড়ি মা এবং মৌসুমি হলে বসেছিল, তখনই সেখানে মিতালি চা নিয়ে পৌঁছায়।
মা, এই নিন চা, হয়ে গেছে। মৌসুমি, চা চলে এসেছে।
আরে বৌমা, তোমার আশাতে সকাল সকাল নিশ্চয়ই চাটা পাই, না তো কি জানি কখন আর পেতাম। দাও, সকাল সকাল চাটা খেয়ে মনটা ফ্রেশ করে নি একটু। মিতালি যেমনই চাটা দিতে যায়, তখনই সেখানে ফোনের ঘন্টিটা বেজে ওঠে।
আরে মৌসুমি, ওটাও দেখো, তোমার দাদা এ হবে, কিছু বলছে নিশ্চয়।
তারপর মৌসুমি ফোনটাকে উঠায়।
হ্যালো, কে বলছেন?
আপনি কি আকাশের বাড়ির লোক বলছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি আকাশের বোন বলছি, বলুন কি হলো?
আকাশের মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে, যার জন্য জীবনটা গেছে, হাসপাতালে আছে, তাড়াতাড়ি আপনারা চলে আসেন এখানে।
কি? এ কি বলছেন আপনি? দাদা মারা গেছে অ্যাক্সিডেন্টে? এ কি হলো দাদা রে, কি হলো তোর দাদা?
ওরে আকাশ, এ কি হলো রে তোর রে বাছা, তোকে ছাড়া কি করে থাকবো রে আমরা? এ করে তো নতুন নতুন বিয়ে হয়েছিল, বৌমাটা এখন নতুন, আর তুই ছেড়ে চলে গেলি, কি করে আমাদের ঘর সংসার চলবে রে তোর ছাড়া রে আকাশ রে। সবাই কান্নাকাটি করে, কিন্তু এইদিকে মিতালির চোখ থেকে ঝরঝর জল পড়ে, কিন্তু সে স্তব্ধ হয়ে যায়, কিছু বলে না, সে চুপচাপ দাঁড়িয়ে থাকে। আস্তে আস্তে সময়টা পার হয়, কিন্তু এইদিকে মিতালি একদম একাই হয়ে যায়। ঘরে চুপচাপ শান্ত হয়ে বসে থাকে, কোথাও যায় না, মন মারা হয়ে ঘরেই থাকে, আকাশের বিষয়ে চিন্তা করতে থাকে। তার জীবনটা পুরোপুরি বদলে যায়। আস্তে আস্তে সময়টা পার হয়ে যায়। সময়টা পার হওয়ার সঙ্গে সঙ্গে জানা যায় কি সুজয় আর মৌসুমী এক দুজনকে ভালোবাসত। তাই মৌসুমীর মা আর এ বিয়েতে কিছু বলে না, ওদের বিয়েটা মেনে নেয়। সুজয় আর মৌসুমীর বিয়েটা হয়ে যায়। সময় পার হবার সঙ্গে সঙ্গে এক বছর পার হয়ে যায়। একদিন মৌসুমী নিজের বাপের বাড়ি আসে, নিজের ঘরে বসে কান্নাকাটি করে। তখনই তার বৌদি মিতালি তাকে জলখাবার দিতে আসে। তাকে কান্নাকাটি করতে দেখে তার কাছে যায়।
আরে মৌসুমি, মৌসুমি, কি হয়ে গেল গো? তুমি কান্নাকাটি কেন করছো? কোনো অসুবিধা? তোমার স্বামীর সঙ্গে ঝগড়া হয়েছে নাকি? কি হয়েছে বলো আমাকে। আরে না গো বৌদি, আমার সুজয়ের সঙ্গে কোনো ঝগড়া হয়নি, ও তো আমাকে খুব ভালোবাসে গো। আলাদাই কথা আছে, যার জন্য আমি আর কি বলবো তোমাকে বলো। তুমি যেমন করে কান্নাকাটি করছো, নিশ্চয় ব্যাপারটা বড় আছে, আমাকে বলে ফেলো। দেখো যদি আমি কোনো সমস্যার সমাধান বার করে দিতে পারি, একবার বলো তো আমাকে।
আরে বৌদি, আর কি বলবো বলো, আমি গর্ভবতী হবার চেষ্টা করছি কিন্তু হতে পারছি না। আমার পেটে বাচ্চাটা থাকছে না, 2 মাস পরে সব শেষ হয়ে যাচ্ছে বৌদি। ডাক্তারকে দেখালাম, ডাক্তার মশাই বলল কি তোমার
বাচ্চাদানিটা ছোট, যার জন্য বাচ্চাটা থাকতে পারছে না। তোমাকে মা হওয়ার জন্য অন্য কাউরের গর্ভ চাই। খুব চেষ্টা করলাম বৌদি, কোথাও পেলাম না। কেউ আমার বাচ্চাকে নিজের গর্ভে রাখতে রেডি না। কি করব বলো? আর মনে হয় না যে আমি মা হতে পারবো। আর ওইদিকে শাশুড়ি মা আমাকে বিরক্ত করছে। কি করব বলো বৌদি, এটা কি সমাধান আছে আর? নিশ্চয় সমস্যাটা তো অনেক বড়, দাঁড়াও একটু ভেবে দেখি কি করা যায়।
এইদিকে মিতালি একটু ভাবে, কিছুক্ষণ ভাবার পর বলে,
মৌসুমি, এক কাজ করলে কেমন হয়, যদি তোমার এই বাচ্চাটাকে আমি নিজের গর্ভে রাখি, দিয়ে বড় করি, তাহলে কি হবে বলো? আরে বৌদি, তুমি পাগল হয়ে গেছো নাকি? তুমি একটা বিধবা, আর তুমি যদি গর্ভবতী হও তো সমাজ কি বলবে? তুমি কোথাও মুখ দেখাতে পারবে না, সবাই তোমাকে দোষ দেবে। না না, এ হতে পারে না। আরে মৌসুমি, আকাশে যাওয়ার পর আর এই জীবনটার কি কাজ গো? যদি তোমার কোনো সাহায্য করতে পারি তো কত ভালো হবে। না করো না, এবার তুমি এ কথা মেনে নাও, বাকি সমাজের কথা ছেড়ে দাও, ওদের কাজ হলো বলা, আমি সব ম্যানেজ করে নেবো। আগে কি প্রসিডিউর আছে আমাকে বলো। ও তো ডাক্তার মশাই বলতে পারবে, আমাদেরকে সেখানে যেতে হবে। তো ঠিক আছে, আর দেরি করে কোনো লাভ নেই, আমরা কালকেই ডাক্তার মশাইয়ের কাছে যাব।
পরের দিনই মৌসুমি নিজের বৌদি মিতালিকে নিয়ে ডাক্তারখানা পৌঁছে যায়, যেখানে ডাক্তারমশাই মিতালিকে ভালো করে চেক আপ করে আর টেস্ট করে। তারপরে ডাক্তারমশাই বাইরে আসে, দিয়ে মৌসুমিকে বলে,
কংগ্রাচুলেশন মৌসুমি, তোমার বৌদি মা হতে পারবে এবার, তার মানে তুমি মা হতে পারবে, সে তোমার বাচ্চাটাকে নিজের গর্ভে রাখতে পারে।
বর্তমান সময় মৌসুমি নিজের ঘরে ছিল, তখনই সেখানে তার মা বিমলা দেবী আসে।
আরে মৌসুমি, মৌসুমি কোথায় গেলি রে? শোন আমার কথা শোন রে মৌসুমি। কি হলো গো মা, এত হাঁপিয়ে গেছো কেন? এত হড়বড়িতে আসছো, কি এমন কথা আছে? আরে মৌসুমি, সর্বনাশ হয়ে গেছে, আমি যা শুনে এলাম তুই শুনবি তো পাগল হয়ে যাবি। তোর স্বামী কি কি কাণ্ড কারখানা করছে রে, আমার বৌমা মিতালির সঙ্গে কি কি আবল তাবল করেছে, তার পেটে বলছে নাকি সুজয়ের বাচ্চা আছে। তুই জানিস এই সব কথা?
আমার তো কানে শুনেও বিশ্বাস হচ্ছিল না, তাও কি করব, চোখে দেখা কানে শোনা, আর কি বলবো তোকে, এই জন্য তাড়াতাড়ি তোর কাছে এলাম। তুই এত হাতছাড়া করে রেখেছিস নিজের স্বামীটাকে, যার জন্য এই সব কাণ্ড হচ্ছে। তুই এবার দেখ কি করতে পারিস। আমার ওই বিধবা বৌমাটা যবে থেকে স্বামী মারা গেছে চুপ করে থাকে, কিন্তু কি জানি বাবা মনে মনে এত পাপ নিয়েছিল যে
ও নিজের ননদের বরের সঙ্গে? চি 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 চি, আমার তো শুনেই ঘৃণা লাগছে। আরে মা, তুমি পাগল হয়ে গেছো নাকি? যা মন তাই আবল তাবল বলে যাচ্ছ, কিছু জানো না শুনো না কিছু, যা শুনে এলে বলে দিলে। তুমি জানো আসলে কি ব্যাপার? আমি চাইছিলাম না তোমাকে এখন বলি, কিন্তু কি করব, বলতেই হবে। তোমার যা মুখ আর এদিক ওদিক কান ফুসুরি করা, চুপ থাকবে না তুমি? হ্যাঁ তো বল না, কি ব্যাপার আছে, আমিও শুনি। আসলে ব্যাপার কি, আমি মা হতে পারছি না, আমার বাচ্চাদানি ছোট এবং আমার বাচ্চাটাকে জন্ম দেবার জন্য কাউরে গর্বের দরকার ছিল, তাই জন্য বৌদি আমার হেল্প করলো। ও নিজের গর্ভে আমাদের বাচ্চাটাকে রেখে মানুষ করবে, যখন বাচ্চা হবে তখন আমাদেরকে দেবে। ও নিজে বিধবা থাকতেও এত বড় কাজটা করছে, এত বড় হেল্প করছে আমাদের, আর তুমি ওর নামে দোষ দিচ্ছ। আজকে যদি বৌদি আমার হেল্প না করতো, আমি কোনোদিনও মা হতে পারতাম না, সারা জীবন এইরকমই থেকে যেতাম। ছি মা, না শুনে জেনে তুমি যেমন তাই বলো।
এই বলতে বলতে মৌসুমী সেখান থেকে চলে যায়। আর এইদিকে বিমলা দেবীকে রিয়েলাইজ হয় যে সে কত বড় ভুল করছিল।
আরে আমি তো অনেক বড় ভুল করছিলাম, নিজের বৌমার উপরেই ডাউট করছিলাম, এত বড়, ছি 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 ছি, আমাকে আগে জেনে শুনে করা উচিত। ক্ষমা করে দিও বৌমা, আমার মনেও কি কি আসতে থাকে রে বাবা।
এইরকমই কিছু মাস পার হয়ে যায়। আর একদিন মিতালি এক মিষ্টি পাড়ার টুকটুকে বাচ্চাকে জন্ম দেয়। এই বাচ্চার আশাতে সবাই খুবই আনন্দিত হয়, সব থেকে বেশি তো মৌসুমী, যে মা হতে পারছিল না, তাও আজ তার বৌদির হেল্পে সে মা হতে চলেছিল।
বৌদি, তোমার অনেক অনেক ধন্যবাদ গো, তোমার এই হেল্প সাহায্য আমি কোনোদিনও ভুলবো না, সারা জীবন মনে রাখবো। তোমার জন্য আজকে আমি মা হচ্ছি, না তো সবাই আমাকে বাঁঝ বলতো গো। ওরে মৌসুমী, এত কিছু ভাবতে হয় না, নিজের লোকেরাই নিজের সাহায্য করে, আমরা না করবো তো আর কে করবে? এই নে, এবার বাচ্চাটাকে কোলে নে, দেখ ভালো লাগবে।
তারপর মৌসুমী সেই বাচ্চাটাকে কোলে নেয়, তাকে মা হবার সাহসটা বুঝতে পারে। সে অনেক খুশি হয়। এই বাচ্চার আশাতে পুরো পরিবার যেন খুশিতে মেতে ওঠে। এইদিকে মিতালিকে দুঃখ তো ছিল যে তার স্বামী আকাশ তাকে ছেড়ে চলে গেছে, কিন্তু আজকে এই বাচ্চাকে জন্ম দিয়ে সে অনেক খুশি অনুভব করে আর আগের জীবনটা সবারই সঙ্গে খুশিতে খুশিতে থাকে।